20,000-এ বকনা বাচ্চা।
একটা হ্যাঁ, দুইটা, একটা জার্সি একটা সাইকেল, দুইটা বাচ্চার দাম থাকবে 40,000।
আচ্ছা বলেন কি, 20,000-এ যিনি ছাগল হয় না সেনে আপনি বকনা বাচ্চা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন এগুলা?
জি, এই মোট আমি 8 পিস গরু দেবো একদম 75,000।
একদম 75,000-এ পাবেন হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দাম রাখছেন কিরকম এটার?
এটা 75,000 টাকা দাম নিন, জোড়া 1.5 লাখ টাকা দাম।
আচ্ছা
আমার গরু কোনো দরদাম হবে না কিন্তু একদম।
আচ্ছা, 65,000-এ হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
এটার দাম রাখছেন 65,000 তো না?
65,000 করে পিস।
আচ্ছা, 65,000 আপনারা পাবেন জার্সি ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা। এটাও পাচ্ছে 65,000-এ ফ্রিজিয়ান মুন্ডি।
জি জি,
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম রাখছেন কিরকম?
জোড়ায় দাম রাখবো 1,30,000।
1,30,000।
আর হ্যাঁ, আর ডিসকাউন্ট হবে আজকে একটা ফুল ডিসকাউন্ট।
জোড়ায় কোনো ডিসকাউন্ট হবে না? আচ্ছা ডিসকাউন্ট, আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেন একদম।
এই 6টা বাচ্চা যদি নিলে আমি এখন আর একটা বাচ্চা দেখাচ্ছি, ওই বাচ্চাটা ফ্রি দেবো,
আচ্ছা, এই বকনা বাচ্চাটা আপনারা ফ্রি পাবেন, জার্সি বকনা বাচ্চা, ফ্রির বকনা বাচ্চা।
ফ্রি পাবে। জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 নভেম্বর 2025 রোজ বুধবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির ডেয়ারি ফার্ম। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে গাভী প্লাস বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নতমানের বকনা বাচ্চা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাত মান বয়স দাম সব বিস্তার জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তার জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
জাকির কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা মানে তো আল্লাহ রসুলের নামে টুকটাক করে চলতেছে।
আচ্ছা, দুই পাশে দুইটা মেহমান দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইদের সাথে আগে কথা বলি, আপনার সাথে তো প্রতিদিন তো কথা বলি। আচ্ছা জি, আগে তাদের সাথে কথা বলে নেই।
আমার সাথে কথা না বললেই চলে এদেশ। হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ উদ্দিন।
আচ্ছা ভাই, আসছেন কোথা থেকে?
আমি আব্দুলপুর থেকে আসছি ভাই।
আচ্ছা, আব্দুলপুর থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, জাকির কাকার সাথে পরিচয় কিভাবে?
পরিচয় এর আগে আমি অনলাইনে ভাইয়ের থেকে নিয়েছিলাম গরু,
অনলাইনে
জি,
খুব ভালো রেজাল্ট পেয়েছি। আবারও তিনটা বকনা বাছুর নিয়েছি।
আচ্ছা জি,
তো আপনার আশা করি এটাতেও আমি লাভবান হব অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা। এর আগে নিছেন, ভালো কিছু পাইছেন জন্যই আবার চলে আসছেন কাকার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে কয়টা গরু নিছেন?
আজকে তিনটা নিছি ভাই, বকনা নিছি তিনটা বাছুর।
জি,
এটা আপনার 180 দিয়ে নিছি।
আচ্ছা, তিনটা বকনা নিছেন 1,80,000 দিয়ে।
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, বকনা কিনে সন্তুষ্ট?
হ্যাঁ ভাই, আমি খুবই পছন্দ হয়েছে আমার, এবং আমি ইনশাল্লাহ অবশ্যই লাভবান হব এখান থেকে আশা রাখছি, কারণ ভাই আমাকে পছন্দ করে দিয়েছে।
জি, আচ্ছা, জি জি,
তো আমি খুব আশা রাখতেছি ভালো একটা ফল পাবো।
আচ্ছা, দর্শক ভাইরা তো আসতে পারবে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে আসবে এবং ভালো গরু বাছাই করে দেখে শুনে যাচাই করে অবশ্যই ভাইয়ের থেকে নেবে, কারণ ভাই তো খুব ভালো মানুষ।
জি জি জি
অবশ্যই তিনি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন।
জি
অবশ্যই আমি সবাইকে বলবো ভাইয়ের থেকে এসে যেন ভাই সবাই ভাইয়ের থেকে অবশ্যই ভালো গরু যে কোনো ধরনের, আপনি দুধের হোক কিংবা বকনা, যে কোনো ধরনের গরু ভাইয়ের থেকে নিতে পারেন নিশ্চিন্তে, এতে কোনো সন্দেহ নেই।
জি আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বললেন এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম?
তমাল হোসেন।
আচ্ছা, ভাই আসছেন কোথা থেকে?
আমি ভাইয়া আসছি যশোর থেকে আসছি। আমি কালকে আসছিলাম, আসে আজকে জাকির ভাইয়ের বাসায় ছিলাম, থেকে গরু দেখছি, তারপরে সকালে দুধ দোয় নিছি।
জি জি
জাকির ভাই যেটা বলছিল আলহামদুলিল্লাহ ওই মাপে দুধ হয়েছে।
জি, কথায় কাজে তো মিল পাইছেন?
জি জি আলহামদুলিল্লাহ, কথায় কাজে একদম 100-এ 100-এ মিল আছে, কোনো এখানে দু কথা নাই।
আচ্ছা জি
ঠিক আছে ভাই।
আচ্ছা, গাভী নিছেন নাকি বকনা নিছেন?
দুইটা গাভী নিছি ভাই।
আচ্ছা, দুইটা গাভী নিছেন।
জি, দুইটা গাভী ভাইয়া 2,70,000 টাকা দিয়ে নিছে।
দুইটা গাভী কতদিন নিলেন? আচ্ছা, 2,70,000। আচ্ছা, গাভী গরু কিনে কি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, জাকির ভাই পছন্দ করে দিছে, আমিও নিলাম।
জি
আলহামদুলিল্লাহ, দেখা যাক ইনশাল্লাহ ভালো কিছু হবে আশাবাদী।
আচ্ছা, দর্শক ভাইরা তো দূর দূরান্ত থেকে আসতে পারবে।
জি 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 অবশ্যই আসতে পারে।
আচ্ছা, ভিডিও তো যেরকম বলে থাকা খাওয়া একদম ফ্রি, সরজমিনে এসে থাকা খাওয়া একদম ফ্রি পাইছেন?
জি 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 ভাই, আমি ফ্রি পাইছি। আমি কালকে আসছিলাম বলছি তো, আজকে আমি এই যে এখন গরু নিচে যে একটু পরে আমি রওনা দিব।
জি আচ্ছা, আপনার খামারের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, দুই পাশে দুই মেহমান কথা বললো, তাদের কথা অনুযায়ী তারা কথায় কাজে মিল পাইছে।
আজকে গাবি দেখাবো না, তোমার চ্যানেলে আমি 6টা বাচ্চা দেখাবো।
আচ্ছা, প্রতিনিয়ত তো আমরা গাভী এবং বকনা দেখিয়ে থাকি, তো আজকে শুধু 6টা বকনা হবে?
6টা বাচ্চা দেখাবো, 4টে মুন্ডি থাকবে, 2টা জমুক, 2টা মুন্ডি বাচ্চা থাকবে একই।
বলেন কি, মুন্ডি বকনা বাচ্চা তাও 4টা?
হ্যাঁ, 4টে মুন্ডি থাকবে আর 2টা হইলে অরিজিনাল 1155 বলে 2টা বাচ্চা থাকবে।
জি
প্রত্যেকটা বাচ্চা জাত মান কোয়ালিটি হিসাবে বাচ্চা আমি আমার মনের কাছে ভালো বিধে আমি 6টা বাচ্চা সংগ্রহ করেছি।
জি জি
2টা মুন্ডি বাচ্চা একই মাস পেটের সন্তান, 2টাই জমুক।
আচ্ছা, যমজ বাচ্চা।
আল্লাহ এমনই একটা রব্বুল আলামিন সৃষ্টি করছে, দুইটার মাথায় টিকলি, লেজের মাথায় টিকলি, এক কায়দায় এক কোয়ালিটি।
জি, মানে একই প্রায় কালার হয়েছে।
জি, দুইটাই মুন্ডি ইনশাল্লাহ।
আচ্ছা, কাকাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি আচ্ছা, এখান থেকে গাভী প্লাস বকনা বাচ্চা বিক্রি করে থাকেন?
আমি সব ধরনেরই গরু বিক্রি করি, একদম গরিব মানুষের জন্য বিক্রি করি।
জি
আবার এই চ্যানেলে 2টা বাছুর দিব 40,000 টাকা দাম থাকবে।
আচ্ছা, দুইটা বাছুর পার পিস 40 করে।
না এক না 2 পিস বাছুর 40,000
আচ্ছা, মানে 20,000-এ বকনা বাচ্চা।
একটা। হ্যাঁ, দুইটা, একটা জার্সি একটা সাইকেল, দুইটা বাচ্চার দাম থাকবে 40,000।
আচ্ছা, বলেন কি, 20,000-এ যিনি ছাগল হয় না সেনে আপনি বকনা বাচ্চা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন এগুলা?
জি, এই মোট আমি 8 পিস গরু দেবো। হ্যাঁ, তা বাচ্চা ওই দুইটা ছোটো বাচ্চা, এই যে বাচ্চা আমি দেখাচ্ছি, এ বাচ্চা আমি আশা করি খুবই খুবই ভালো কোয়ালিটির বাচ্চা, জাতমান আলহামদুলিল্লাহ ভালো।
জি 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 আচ্ছা, দর্শক ভাইরা দেখলে কিন্তু বুঝতে পারো যে জাতমান কোয়ালিটি ঠিক আছে কিনা।
আজকের গরুর আমার কোনো গল্প দেওয়া লাগবে না। যদি কোনো দর্শক, যদি বকনা বাচ্চা বা মুন্ডি বাচ্চা যদি কোনো দর্শক কেনে, তাই 6 বাচ্চা কেনা লাগবে।
আচ্ছা, গরু কথা বলবে একদম। জি
আর যদি গরু যদি এই 6 বাচ্চা না কেন, তাই মনে করবো দিন অনলাইনের ভিতরে বাংলাদেশের কোনো প্রবাসী বা কোনো যারা বাংলাদেশে আছে কোনো লোক হলে কিনবে না আমি মনে করি।
আচ্ছা, মানে আজকে যাতে একদম হাই কোয়ালিটি হবে।
বাচ্চা আজকে ভিডিওটা যেন না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটা যেন আমার দর্শক ভাই দেখে, মন ভরা কালেকশন আজকে,
আচ্ছা আচ্ছা, মন ভরার মতো কালেকশন আজকে।
আর দামও একদম সাপারেট,
আচ্ছা, তো বকনা আছে 20,000 থেকে শুরু, উপরে কত কত হাজার টাকা?
উপরে 75 করে দাম থাকবে আর 65 করে দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, 20 থেকে 65 75। আচ্ছা, কথা বেশি বাড়াবো না, কালেকশন গুলো দেখি সঠিক যত সময় জানাবেন, দেখে আর কথা বলি কাকা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির কাকা আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা চমৎকার বাচ্চা নিয়ে আসলেন, সাদা কালো, তবে সাদা সংখ্যাটা বেশি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। কি জাতের এটা?
এই বাচ্চাটা কাকা আমাদের বাসায়, আমি আগে দেখালে বকনা বাছুর ব্যবসা করেছি, ওই সময় বাচ্চারা বলতাম আমরা রানী শঙ্কর জাত।
যে মূলত রানী শঙ্কর জাত বলে কোনো কিছু নাই কে তো?
এইটা মনে করি 100% বললাম না, অরিজিনাল 95% বলে দিলাম।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান তো না?
এই বাচ্চাটার ভিতরে আছে অরিজিনাল হলস্টার, মাথাটা ছোটো কিনা, আর পাও সাইডটার দিকে একটু তাকায়, এবার পিছনে যে একটা স্ট্রেট কাট গাভীর যে বেলা হয়, এই এইটা আছে কিনা সেটা দেখবে না, ও কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা?
আর দুধের ব্যানগুলো এখনই কত দূরে বই দেখা যাচ্ছে দেখো।
আচ্ছা, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে দুধের ভ্যানগুলা।
জি জি জি,
আচ্ছা, বাটতলা তো অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর।
আচ্ছা, বাটতলা একটু দর্শক ভাইদেরকে দেখাই যে কি কোয়ালিটির বাটতলা আসছে এই বকনার বাচ্চার থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটতলা, টান দিচ্ছে একদম রাবারের মধ্যে বলে বলে আসতেছে।
এবার আবারটা বোধহয় পালান ছাড়িয়েছে এরকম লাগতেছে।
আচ্ছা, খুবই সুন্দর। বকনাটার বয়স কিরকম?
বাচ্চাটার বয়স 11.5 মাস বা 12 মাস হবে।
আচ্ছা, রেডি টাইপের বকনা বাচ্চা।
রেডি মানে কি আর 2-3 মাস গেলে হেঁটে চলে আসবে।
দাম রাখছেন কিরকম এটা?
এখন ধরেন অনেকে তো দাম চায় 115, 110, অসমস্ত না,
জাকির কাকা মানেই তো কম দাম, কম দামে দিয়ে দেন একদম।
কম দামটা আমি বুঝি টুঝি না, একদম 75,000।
একদম 75,000 পাবেন হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
অরিজিনাল 1155 বলের বাচ্চা কিনে সেটা দেখবে আমার হ্যাঁ।
আচ্ছা, 1155 বলে বকনা বাচ্চা।
আর যদি কোনো দর্শক যদি না চেনে, সে একটা পশু ডাক্তারকে দেখাইবে, ডাক্তার যদি বলে যে না বাচ্চা অরিজিনাল, তাই নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই
জি, এক কথায় জিনিসে কথা বলবে আজকে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, দ্বিতীয় নাম্বার সিরিয়াল দর্শক ভাই দেখাই।
আলহামদুলিল্লাহ।
কাকা 2 নাম্বার সিরিয়ালে আরো একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও সাদা কালো, কি জাতের এটা?
বাচ্চাটা প্রথম দেখাবেন, এই প্যাডের তলে রকটা দেখা দেন, দুধের পাইপ চলে আসে কিন্তু।
আচ্ছা, মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাথা গলাটা হাঁস গলা কিনা, ডাবল বডি কিনা, কিন্তু অনেক দর্শক ভাই বকনা বাচ্চা কিনলেই গাভী হয়।
জি, ডাবল বডির বাচ্চা। জি
আমি আশা করি এই দুইটা বাচ্চা যে পিট পিট দেখাচ্ছি, যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়,
জি। আচ্ছা, ভবিষ্যতে ভালো কোয়ালিটির গাভী হবে দুইটাই।
আমার মুখের কথা নিয়ে লাভ নাই, পাও দেখাবে, জাতমান চিনবে।
আচ্ছা,
তারপর কোনো প্রবাসী ভাই যদি নেয়, তার যদি কোনো বাড়িতে যদি পোষার মতন লোক থাকে নিয়ে পোষবে দুইটা গরু।
জি।
আর পিছে হ্যাঁ এই তলা তলা বোঝা যায় না, এক বিয়ান দিয়েছে সেমন লাগতেছে।
আচ্ছা, এটা তো ওলান পালান খুবই সুন্দর আছে। আচ্ছা, মনে হচ্ছে একটা বাচ্চা দিচ্ছে এর আগে, এরকম কোয়ালিটির তলা হয়ে রয়েছে।
হ্যাঁ এরকম তলা, কিন্তু এটা 13 মাস হবে।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কিরকম? 13 মাস।
জি
আচ্ছা, এটা একদম রেডি টাইপের বকনা।
হ্যাঁ, রেডি টাইপের বকনা।
আচ্ছা, রেডি বকনা, মাশাআল্লাহ খুবই সুন্দর বকনা বাচ্চা। কালারটা হচ্ছে সাদা কালো। দাম রাখছেন কিরকম এটার?
এটা 75,000 টাকা দাম নিন, জোড়া 1.5 লাখ টাকা দাম।
আচ্ছা
আমার গরু কোনো দরদাম হবে না কিন্তু, একদম
আচ্ছা দর্শক, এই বকনাটাও পাবেন 75,000 টাকায়, 75,000-এ অরিজিনাল ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
অরিজিনাল কিনে ডাবল বডি কিনে না সিঙ্গেল বডি, সিঙ্গেল বডি নেওয়ার কোনো দরকার নাই
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদের দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা 3 নাম্বার সিরিয়ালে আরও একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন। এটাও সাদা কালো, খুবই সুন্দর একটা প্রিন্টের বকনা বাচ্চা। এটা কি জাতের?
এটা অরিজিনালটা হলস্টাইন ফ্রিজে মুন্ডি একটা বকনা,
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি।
আচ্ছা, মুন্ডি বকনা বাচ্চা খুবই কম মেলে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, মাথার গেটআপ দেখলেই তো বুঝতে পারবে যে মুন্ডি কিনা।
জি,
এগুলো তো কোনোদিন শিং উঠবে না।
কখনো মুন্ডি সিংহ হলে এটা আবার মুন্ডি হলো।
আচ্ছা, না বাচ্চার জন্য তার জন্য বললাম আর কি।
জি
আচ্ছা, মাথাটা খুবই সুন্দর, ঝুটিওয়ালা মুন্ডি না?
জি,
আচ্ছা, বাচ্চাটা বয়স কিরকম?
বাচ্চাটার বয়সটাও 10 মাসের মতন হবে,
আচ্ছা, 10 মাস। মাশাআল্লাহ, লাভি কম্বল কোনো কিছু নাইকা।
10-11 মাস বয়স হবে এরকম, কিছুই নাই,
এবং এটার বাচ্চাটা তো অনেক সুন্দর, এটাও টান দিচ্ছে, একদম বলে বলে আসতেছে এবং চারটা বাট একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
খুবই সুন্দর। জি,
আচ্ছা, এই হিসাবে এটার দাম রাখছেন কিরকম?
এর সাথে আর একটা বাচ্চা আমি জোড়ায় দাম দেব, জোড়ার দাম থাকবে 1,30,000, 30, 65,000 করে।
আচ্ছা, জোড়ায় কত দাম? 1,30,000। তাহলে পার পিস কত করে পড়লো? আচ্ছা, 65,000-এ হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
জি
যারা নিতে চায় কথা বলে নিতে পারবে। সাইড করে দেন, 4 নাম্বার সিরিয়াল, এটা যে জোড়া ওইটা দর্শক বাজে দেখাই।
ইনশাল্লাহ। জি,
জাকির কাকা 4 নাম্বার সিরিয়ালে আরও একটি বকনা বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসলেন। মাশাআল্লাহ, কালারটা হচ্ছে কফি কালার, তবে ওলান পালানে সাদার ছাপ আছে, হাতে পায়ে অনেক লম্বা। কি জাতের এটা?
এটা অরিজিনাল একটা জার্সি বকনা বাচ্চা মুন্ডি, দেখো একদম রাজা গলা, গলাটার দিক তাকাইলে মনটা ভরে যায় কিন্তু, মাথাটা দিক, হ্যাঁ জি, মাথার খোপাটার দিক তাকাও।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা। আচ্ছা, খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা, ঝুটিওয়ালা মুন্ডি, খোপা আছে তো না?
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়সটা কিরকম এটার?
এটার বয়স ধরো 10-11 মাস।
আচ্ছা, 10-11 মাস। মাথার গেট আপটা দেখলে বুঝতে পারবেন মুন্ডি কিনা।
জি
আচ্ছা, 10 থেকে 11 মাস, খুবই সুন্দর। এটা চারটা বাট তলা আমরা দর্শক ভাইদেরকে দেখাই।
জি
মাশাআল্লাহ, এটা তো চারটা বাট অনেক সুন্দর।
জি,
মাশাআল্লাহ, চারটা বাট একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ, এটার দাম রাখছেন 65,000 তো না?
65,000 করে পিস।
আচ্ছা, 65,000 আপনারা পাবেন জার্সি ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, জোড়ায় হলো 1.5 লক্ষ টাকা,
জি, জোড়া 65,000-এ দুইটা গরুর দাম পড়বে 1,30,000।
সরি 1,30,000 টাকা।
জি
যারা নিচ্ছে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি,
সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই। কাকা 5 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন, সাদা কালো, তবে কালো সংখ্যাটা এটা একটু বেশি আছে। কি জাত মানের বকনা এটা?
এইটাই দুইটা জমক বাচ্চা,
আচ্ছা, এটার পরেরটা হবে যমজ বাচ্চা।
এইটার একটা দুইটা একই মার পেটের বাচ্চা, একই কোয়ালিটি, একই দাঁত।
আচ্ছা, 5 এবং 6 হবে যমজ বাচ্চা।
জি,
আচ্ছা, যাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান না?
অরিজিনাল হলস্টাইন পাঁচ চারটের দিক তাকাইবে, দুধের ভ্যানের দিক, এটাও মুন্ডি।
এটা কি মন্ডি বকনা? আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি,
মাশাআল্লাহ, লাভি কম্বল কোনো কিছু নাই কা, প্রত্যেকটা বাচ্চাই জাত মানে বকনা বাচ্চা।
জাতমান টাতমান বুঝি না, যদি আলহামদুলিল্লাহ এই 6টা বাচ্চা যদি এক দর্শক ভাই নিয়ে পোষে আর 6টা করে যদি গাপ করে, বেশি গল্প দিলাম না, 318 লাখ টাকা দাম, খালি গাবি করবে।
আচ্ছা জি, আচ্ছা, এটারও তো বাটতলা খুবই সুন্দর, চারটা বাট মাশাআল্লাহ চার জায়গায় ছড়ানো এবং টান দিচ্ছে একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইটার পরেরটা মানে 5 আর 6 দুইটা তো জোড়ায় রাখছেন।
জি,
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে 1,30,000।
1,30,000।
30।
এটাও পাচ্ছে 65,000-এ ফ্রিজিয়ান মুন্ডি।
জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন, 6 নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা 5 এবং 6 তো জোড়া।
জি
আচ্ছা, যমজ বকনা বাচ্চা, একই গাভীর পেটের বাচ্চা মাশাআল্লাহ। ওটা এটা প্রায় সেম কালার, এটাও সাদা কালো, তবে কালো সংখ্যা বেশি। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি হবে তাই না?
জি,
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স ওটা কত বলছেন?
ওই একদিনেরই বাচ্চা, এই দুইটা একই দিনে 1 ঘন্টা আগ পাশের বাচ্চা, হয়তো 10-11 মাস করে বয়স।
আচ্ছা, কত মাস করে? আচ্ছা, 10 থেকে 11 মাস বয়স, একই দিনের বকনা বাচ্চা, 2-1 ঘন্টা কম বেশ। আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা, মাথার গেট আপ দেখলে পরে বুঝতে পারবে দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, একই গাভীর বাচ্চা।
আর ঝুটির দিক তাকাও, বাচ্চার ঝুটির দিক তাকাও,
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই বকনা বাচ্চাটার আমরা একটু বাটতলা দেখাই যে খুবই সুন্দর বাটতলা।
ওর সাইডের নিফিল দাও কত ফাঁকা ফাঁকা।
আচ্ছা, চারটা নিবিল একদম চার জায়গায় ছড়ানো এবং টান দিচ্ছে এক ভাই, মাশাআল্লাহ একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে, একদম আধ হাত বলে যাচ্ছে একদম।
জি,
আচ্ছা, জোড়ায় দাম রাখছেন কিরকম?
জোড়ায় দাম রাখবো 1,30,000।
1,30,000।
আর হ্যাঁ, আর ডিসকাউন্ট হবে আজকে একটা ফুল ডিসকাউন্ট।
জোড়ায় কোনো ডিসকাউন্ট হবে না? আচ্ছা ডিসকাউন্ট, আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেন একদম।
এই 6টা বাচ্চা যদি নিলে আমি এখন আর একটা বাচ্চা দেখাচ্ছি, ওই বাচ্চাটা ফ্রি দেবো,
আচ্ছা, 6টা বকনা বাচ্চা নিলে পরের 7 নম্বর বকনা বাচ্চা ফ্রি দেবেন একদম।
একদম ফ্রি দেবো বাচ্চাটা।
আচ্ছা, এই জোড়ায় নিলে 5,000 ডিসকাউন্ট করা যায় না?
কত
25 করে দেন, 30 চাইছেন।
যাও, আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, জোড়ায় নিলে যমজ ফিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা যারা নিতে চান 1,25,000 পার পিস পড়তেছে 62,500। যারা নিতে চায় কথা বলে নিতে পারবে।
জি
সাইড করে দেন, পরবর্তী 7 নম্বর সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
7 নাম্বার সিরিয়ালে আরও একটি বকনা বাচ্চা দেখাচ্ছেন, 6টা নিলে তো এটা ফ্রি হবে।
এই জার্সি বকনা বাচ্চাটা ওই 6টা বাচ্চা যে নেবে তাকে এই একটা বাচ্চা আমি ফ্রি দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা ফ্রি।
ফ্রি।
আচ্ছা, বয়সটা কীরকম এটা?
এই বয়স কত, 5-6 মাস বয়স হবে। এই বাচ্চাটা 6টা নিলে এইটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, সিঙ্গেলের দাম কীরকম এটা?
সিঙ্গেলের দাম টাম না, কোনো দর না কিছু নয়। 6 বাচ্চা যে নেবে তারে এই বাচ্চাটা ফ্রি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
একসঙ্গে নেবে 6টা বাচ্চা, এটা আমি ফ্রি দেবো।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি একসঙ্গে 6টা বাচ্চা এক লটে নিতে চান তাহলে এই বকনা বাচ্চাটা আপনারা ফ্রি পাবেন।
জি ফ্রি পাবে।
জার্সি বকনা বাচ্চা, ফ্রির বকনা বাচ্চা।
জি
সাইড করে দেন, 8 নাম্বার সিরিয়াল দর্শক ভাইদের দেখাই।
8 নম্বর আর গরু দেবো না, এইটা কি গরু, ওই 6টা দিলে যে নেবে হারে একটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক, আচ্ছা সাইড করে দেন। কাকা 6টা বকনা বাচ্চা দেখালেন এবং সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে বকনা বাচ্চা দিলেন ফ্রি। আচ্ছা, অনেকগুলো বকনা ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আমরা গরুর ব্যাপারে আমরা খুব ভালো মানুষ, কিন্তু ওই ভালো মানুষের কথা শুনলে কোনো লাভ নাই।
জি জি
6টা বাচ্চা যে কোনো দর্শক ভাই নেবেন, সরল জমিনে আসবেন, আইসে 6টা বাচ্চা খাওয়াইয়ে দাওয়াইয়ে লালন পালন।
জি জি
6টার ভিতরে আমি 4টে বলছি মুন্ডি বাচ্চা, 4টে মুন্ডি তো না হইতে পারে।
জি, অবশ্যই মাথা ধরে দেখবেন।
সরল জমিনে আপনি আসবেন, মাথা ধরে দেখবেন, যদি অরিজিনাল মুন্ডি হয় তা আমার গরু নেবেন, আর যদি 6টার ভিতরে যদি 4টে মুন্ডি না হয় তা আমি 6টা বাচ্চাই এক দর্শককে যে কোনো বাংলাদেশের লোক আসবে আমি ফ্রি দিয়ে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, মন্ডি বকনা বাচ্চা 4টা চলে না হয় একদম ফ্রি, 6টা বকনা বাচ্চাই ফ্রি, 7টাই ফ্রি একদম চলে যাবে।
6টাই ফ্রি দেবো, 6টা আর ওই একটা 7টা। আমি সত্যি কথা বলছি, এটা এই কথাটা তো আর মিথ্যা বলতেছি না।
জি
এই কথাটা যদি যে কোনো লোক আমার ভিডিও দেখবে সেই শুনবে। হ্যাঁ,
আচ্ছা, যেরকম শুরুতে যেরকম দর্শক ভাইদের সাথে কথা বললাম, তারা যেরকম আইছে এরকম সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
আমি বলছি জ্বর গলায়, এই 6টা বাচ্চা 2টা বছর কষ্ট করুক, দুই বছরে বিদেশ যাইয়ে 318 লাখ কামাই করতে পারে না।
জি জি, আচ্ছা,
6টা বাচ্চা উপরে যে আল্লাহ বাঁচাই রে, কোনো বালা মুসিবত না দেয়, উপরে আল্লাহর ভরসা।
জি,
6টা বাচ্চা 318 লাখ টাকার গরু হইবে।
18 লক্ষ টাকার গাভী গরু হবে ভবিষ্যতে।
হ্যাঁ, খালি গাপ করুক, খালি বেশি টাইম লাগবে না সব বাচ্চা গাপ হইতে।
আচ্ছা, রেডি টাইপের বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা হলো 01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ তো দুটোই আছে।
জি,
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।